আচ্ছা তালহা,
হুম।
তুই যে মামার সাথে আজকে ঘুরতে গেলি, তো তুই তো অনেক কিছু দেখেছিস, বাইকে নিয়ে গেছি। তো তুই যখন মাদ্রাসায় পড়বি, তুই যখন মাদ্রাসায় ক্লাস করবি আর কি, তখন তো তোর পাশে বন্ধু বসবে, নিশ্চয় তার সাথে এগুলো গল্প করবি। হুম, তো তার সাথে তুই কিভাবে গল্প করবি? হুম, মানে তাকে তুই এই বিষয়টা তুই কিভাবে এক্সপ্লেইন করবি, এই বিষয়টা তুই মামাকে বল। ধর আমি তোর বন্ধু, শুরু কর।
আমার বন্ধু যখন আমার পাশে ঝুলবে তখন আমি বলে উঠব, বন্ধু জানো কালকে আমি মামার সাথে এমন একটা জায়গায় গেছি, তুমি লাখ টাকা দিয়েও ওই জায়গার ফিলটা কখনোই নিতে পারবে না। কারণ সেই জায়গাটার নাম হলো বটিয়াঘাটা। সেই জায়গাটায় ছিল কিছু কিছু দোকান। আমরা ওই দোকানে না গিয়ে আগে গেলাম ফেরিঘাটে। ফেরিঘাটের গিয়ে মনে হচ্ছিল এক পাশে নদী আর এক পাশে চায়ের দোকান। সেই চায়ের দোকানেই ঢুকে গেলাম দুই মামা ভাগ্নে। তো ঢুকার পরেই, মানে এন্ট্রি দেওয়ার পরেই দু কাপ চা নিলাম। আমার মামা একটা খেলো, আমি একটা খেলাম। মনে হলো ধোঁয়া উঠা চা নদীর পাশে নৌকায় বসে বসে খাচ্ছি, এরকম মনে হলো। তারপরে আরোই না, সাথে দুটো সমোসা, এগুলো খেলাম। তারপরে আমার মন ভরলো না, আমি আরো একটা চা খেলাম। তারপরে আমি মামার সাথে ফেরিঘাটে নামলাম। নেমে আবার বটিয়াঘাটা থেকে খুলনায় এসে পৌঁছালাম। এটাই ছিল আমাদের বিগ ট্যুর।
গুড। আচ্ছা, তুই তো বিগ ট্যুরে গেলি, তোর ফেরিঘাটে তুই কেমন ফিল করলি? মানে যখন, তখন কি বৃষ্টি হচ্ছিল?
তখন এতটাই মজা লাগছিল যে রানিং বাইকের মধ্যে ফোঁটা ফোঁটা বৃষ্টি বুলেটের মতো মুখের মধ্যে লাগে, আবার জিহ্বার মধ্যে লাগলে মনে হয় যে এক ধরনের মিষ্টি পানি জিহ্বার মধ্যে লাগছে। তখন কি যে একটা ফিল, তুই যদি কোটি টাকা কোটি টাকাও দিস কাউকে, তাও সে তোকে ওই ফিলটা দিতে পারবে না, যদি তুই আমার মতো মামা না পাস।
সাবাস, সাবাস। রাতে।